RG Kar হাসপাতালে মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণ কাণ্ডে উত্তপ্ত রাজ্য রাজনীতি। এরই মধ্যে তদন্তভার হাতে নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI। ঘটনাস্থলে 3D mapping এর পাশাপাশি হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও জিজ্ঞাসাবাদ করছেন গোয়েন্দারা। জানা গিয়েছে, সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট করার অনুমতি দিয়েছে শিয়ালদার বিশেষ আদালত। মোট 4 দিন তাকে ডেকে পাঠানো হয়েছে CBI অফিসে। সূত্রের খবর, একাধিক প্রশ্ন তার কাছ থেকে জানতে চেয়েছেন তদন্তকারীরা। তার মধ্যে কয়েকটি প্রশ্নের জবাব অতি দ্রুততার সঙ্গে খোঁজার চেষ্টা করছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। গত কয়েকদিনে কি কি প্রশ্ন করা হয়েছে সন্দীপ ঘোষকে? সূত্রের খবর, গত কয়েকদিনে তার কাছ থেকে গোয়েন্দারা জানতে চেয়েছেন কেন অতি দ্রুত আত্মহত্যা বলে জানানো হলো। তিনি একজন চিকিৎসক, তিনি কি মনে করেন না ঘটনাস্থল সুরক্ষিত রাখা প্রয়োজন ছিল? কার কথায় তিনি পরিবারকে বিভিন্ন তথ্য দিয়েছিলেন? তদন্তে সাহায্যকারী কোনো সাক্ষ্য প্রমাণ নষ্ট করা গুরুতর অপরাধ, তারপরেও তিনি কেন ঘটনাস্থল সুরক্ষিত রাখতে পদক্ষেপ নেননি? কেন মৃত চিকিৎসকের পরিবারকে কয়েক ঘন্টা পর খবর দেওয়া হয়েছিল? কেন মৃতদেহ দেখার জন্য চিকিৎসকের পরিবারকে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়েছে? হাসপাতাল ব্যবস্থার নিরাপত্তা কেমন ছিল? তিনি কেন ঘটনার পর অতি দ্রুত পদত্যাগ করেছিলেন এবং এর পিছনে কি কারণ ছিল?